ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে, অর্থাৎ যারা একেবারেই চ্যানেলে প্রথম এসেছেন এবং দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa-য় উপস্থাপিত মার্চ 2025-এর মাসিক রাশিফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব উপায় বা প্রতিকার সহযোগে মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাসের এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা মেষের জাতক জাতিকাদের এই মাসেই ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের প্রথম রাশি ও অগ্নিতত্ত্বের রাশি মেষ, যার ইংরেজি নাম এরিজ। আর এই রাশির অধিপতি হলেন শক্তি, সাহস, ভূমি, পরাক্রম, বিবাহ, চিকিৎসা ইত্যাদির কারক গ্রহ এবং গ্রহের সেনাপতি মঙ্গল। তাই আপনি যদি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রিয়জনের কাছে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই মার্চ 2025-এর এমন 10টি বড় এবং গুরুত্বপূর্ণ বিষয় যা এই মাসেই আপনাদের জীবনে ঘটতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের প্রিয়জনের জন্মপত্রিকা বিশ্লেষণ করতে চান এবং জীবনে চলমান যে কোনো সমস্যার সমাধান পেতে চান, তাহলে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে যোগাযোগ করতে পারেন। বছরের তৃতীয় মাস মার্চ মাসে মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকারা বিগত দুটি মাসের তুলনায় বেশ ভালো ফল পাবেন। আপনাদের রাশির অধিপতি মঙ্গলের অবস্থান আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করতে অনেক সহায়তা প্রদান করবে। আপনারা জীবনের বিভিন্ন বিষয়ে সাফল্যের দিকে অগ্রসর হতে পারবেন। বিশেষ করে মাসের প্রথমার্ধে তুলনামূলকভাবে বেশ ভালো ফল পাবেন। এমনকি ভগবান সূর্যনারায়ণের অবস্থান ও গোচর আপনাদের জন্য অনুকূল প্রমাণিত হবে। তবে যেহেতু মাসের দ্বিতীয়ার্ধে ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বাদশভাবে গোচর করবেন, সেই সময়ের পরে জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা উন্নতি বা অগ্রগতি করতে চাইলেও তেমন বা খুব উন্নতি বা অগ্রগতি করতে পারবেন না বললেই চলে। তার পাশাপাশি বুধের গোচরও এই মাসে আপনাদের জন্য অনুকূল হবে না। আবার যদি দেবগুরু বৃহস্পতির ট্রানজিট সম্পর্কে ফল নির্ধারণ করা হয়, তবে দেবগুরু বৃহস্পতির গোচর বা অবস্থান আপনাদের জন্য বেশ অনুকূল প্রমাণিত হবে। অন্যদিকে দৈত্যগুরু শুক্রাচার্যেরও অবস্থান আপনাদের জন্য অনুকূল ফল প্রদান করবে। আবার ন্যায়াধীশ শনি মহারাজ ও দেবগুরু বৃহস্পতির সম্মিলিত প্রভাবেও বেশ ভালো ফল পাবেন। যেহেতু রাহু মহারাজ ও শনি মহারাজের সম্মিলিত প্রভাব অনেক সময় নেতিবাচক ফল প্রদান করে, তবে এই ক্ষেত্রে শনি মহারাজের প্রভাবে গড়ের চেয়ে বেশ ভালো ফলাফল পাবেন। আবার যদি জন্মপত্রিকায় রাহু মহারাজ দুর্বল অবস্থায় থাকে, তবে কেতু মহারাজের কৃপায় আপনারা বেশ অনুকূল ফল পাবেন। সামগ্রিকভাবে মার্চ মাস আপনাদের জন্য আগের মাসগুলির তুলনায় বেশ ভালো সময় হবে।
পেশাগত বা কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে এই মাসটি মেষের জাতক জাতিকাদের বেশ অনুকূল সময়। যেহেতু কর্মফলদাতা ন্যায়াধীশ শনি মহারাজ এই মাসেও আপনাদের লাভভাবে অবস্থান করে থাকবেন, সুতরাং এই অবস্থান বেশ অনুকূল হিসেবেই প্রমাণিত হবে। তবে মাসের প্রথমার্ধের দিনগুলিতে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ কিছুটা দুর্বল বা প্রতিকূল অবস্থানে থাকবেন, ফলে কর্মক্ষেত্রে পূর্ণ শক্তি দিয়ে সাহায্য করতে পারবেন না বললেই চলে। সুতরাং পেশাগত জীবনে উন্নতি ও অগ্রগতি তো করতে পারবেন, তবে বেশ কিছু বাধা বিপত্তি বা অসুবিধার সম্মুখীন হতে পারেন। অন্যদিকে মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণের গোচরও আপনাদের পক্ষে অনুকূল ফল প্রদান করবে। ভগবান সূর্যনারায়ণের প্রভাবে বা তার কৃপায় কর্মক্ষেত্র সম্পর্কিত অধিকাংশ বিষয়ে বেশ অনুকূল ফল পাবেন। তবে ছোটখাটো বিষয় বা যথাযথ সম্মান প্রাপ্তিতে কোনো প্রকার অসঙ্গতিও দেখা দিতে পারে। যারা চাকরিজীবী ব্যক্তি তারা ব্যবসায়ীদের তুলনায় পেশাগত জীবনে সাধারণত বেশ অনুকূল ফল পাবেন। তবে অফিসের পরিবেশে কিছুটা চাপ থাকবে বা কাজের চাপ অনেকাংশে বাড়বে, তাই খুব হিসাব করে প্রতিটি কাজ সম্পাদন করার প্রতি যত্নবান হতে হবে। যদিও আপনারা বেশ আন্তরিকভাবে কাজ করতে আগ্রহী হবেন এবং যে কারণে আপনারা নিজেদের লক্ষ্য অর্জন করতেও সক্ষম হবেন। যারা আপনাদের সিনিয়র আছেন তারাও প্রতিটি কাজে আপনাদের সহযোগিতা করবেন এবং আপনাদের কৃতকর্মের জন্য তাদের থেকে প্রশংসাও পাবেন। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন, অর্থাৎ ব্যবসাকর্ম সম্পাদন করে জীবন জীবিকা নির্বাহ করেন, সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে তুলনামূলক অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই কর্ম সম্পাদন করতে হবে। যেহেতু ব্যবসার কারক গ্রহ বুধের অবস্থান এই মাসে আপনাদের জন্য অনুকূলে থাকবে না, সুতরাং ব্যবসা সম্পর্কিত বিষয়ে যে কোনো প্রকার ভুল সিদ্ধান্ত আপনারা গ্রহণ করে ফেলতে পারেন। বিশেষ করে এই মাসে আপনাদের যে কোনো ঝুঁকিপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের ব্যবসায় অনুকূল ফল অর্জন করতে পারবেন। অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করলে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের লাভভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ বেশ অনুকূল অবস্থানেই অবস্থান করবেন, সেই কারণে অর্থনৈতিক দিক থেকে আপনারা বেশ ভালো ফল পাবেন। তবে যেহেতু মাসের প্রথম দিনগুলিতে ন্যায়াধীশ শনি মহারাজ অস্তমিত অবস্থায় থাকবেন, সেই কারণে আয় বা লাভের পরিমাণ কিছুটা হলেও হ্রাস পেতে পারে বা কমে যেতে পারে। তবে কঠোর ও কঠিন পরিশ্রমের যথাযথ ফল এ মাসে আপনারা পাবেন এবং একমাত্র পরিশ্রমের মাধ্যমে আপনারা আপনাদের লাভ বা আয়ের মাত্রা বা ধারাবাহিকতা বজায় রাখতে সক্ষম হবেন। অন্যদিকে যেহেতু মাসের শুরুতে ন্যায়াধীশ শনি মহারাজ ও ভগবান সূর্যনারায়ণ উভয়ই আপনাদের লাভভাবে অবস্থান করে থাকবেন, এই উভয় গ্রহের সংযুক্তি খুব ভালো বলে মনে করা হয় না। সেই কারণে মাসের প্রথমার্ধে আয় বা লাভ প্রাপ্তিতে কোনো বাধা বিপত্তি বা অসুবিধার সম্মুখীন আপনারা হতে পারেন। তবে মাসের শেষে উভয় গ্রহের সম্মিলিত প্রভাবে আপনারা বেশ উপকৃতই হবেন। নানান অসুবিধার সম্মুখীন হলেও শেষমেশ আপনারা নানান সুযোগ সুবিধা বা অর্থনৈতিক সাফল্য অর্জন করতে পারবেন।
যেহেতু আপনাদের দ্বিতীয় ও সপ্তম ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য এই মাসে তার উচ্চ রাশিতে অবস্থান করে থাকবেন, সুতরাং এই মাসে আপনাদের মধ্যে সঞ্চয় করার প্রবণতা জাগ্রত হতে দেখা যাবে এবং সঞ্চয় করার প্রয়াস প্রচেষ্টায় বেশ অনুকূল ফলও পাবেন। তবে দ্বাদশ ভাব যেহেতু ব্যয়কে নির্দেশনা করে, তাই সেই কারণে ব্যয়ও তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে সঞ্চিত অর্থ শ্রীবৃদ্ধি হওয়ার কারণে বা তার সঠিক সদ্ব্যবহার করার কারণে বা তার মাধ্যমে আপনারা আপনাদের আর্থিক অবস্থান সচ্ছল, মজবুত ও শক্তিশালী করতেও সক্ষম হবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাদের দ্বিতীয়ভাবে হওয়ার কারণে এই মাসে অর্থাৎ মার্চ 2025-এ আপনারা অর্থনৈতিক বিষয় বেশিরভাগ ক্ষেত্রেই বেশ অনুকূল ফল লাভ করতে পারবেন। তেমন বড় ধরনের কোনো অর্থনৈতিক সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না বললেই চলে। তবে আপনারা যে পরিমাণ কঠোর পরিশ্রম করবেন সেই অনুসারে অর্থনৈতিক লাভ বা সুযোগ সুবিধা পাবেন না বললেই চলে। তবে তারপরেই আপনারা সঞ্চয়ের শ্রীবৃদ্ধি করতে সক্ষম হবেন এবং কোনো বিশেষ ক্ষেত্রে বিনিয়োগ করলেও সেখান থেকেও ভালো লাভ অর্জন করতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের প্রিয়জনের জন্মপত্রিকা বিশ্লেষণ করতে চান এবং জীবনে চলমান যে কোনো সমস্যার সমাধান পেতে চান, তাহলে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মার্চ মাসে মেষের জাতক জাতিকারা সাধারণত বেশ অনুকূলই ফল পাবেন। যেহেতু আপনাদের রাশির অধিপতি মঙ্গল এই মাসে খুব ভালো অবস্থানে থাকবে, যার প্রভাবে আপনাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্য এবং নিরাপত্তা মজবুত করতে অনেক সহায়তা প্রদান করবেন। তবে যেহেতু মঙ্গলের উপর ন্যায়াধীশ শনি মহারাজ দৃষ্টি দেবেন, সেই কারণে স্বাস্থ্য নিয়ে কোনো প্রকার অবহেলা করা থেকে বিরত থাকতে হবে। আপনারা যদি স্বাস্থ্যের বিষয়ে অধিক সতর্ক, সাবধান বা সচেতন থাকতে পারেন, তবে এই মাসে তেমন বড় কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না বললেই চলে। বিশেষ করে যদি আপনারা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাথে নিজেদের যুক্ত করতে পারেন, তবে সুস্বাস্থ্য উপভোগ করতে সক্ষম হবেন। যদিও এই মাসে বহু মেষ রাশি ও মেষ লগ্নের যুবক যুবতীরা জিম, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম ইত্যাদি প্রতিষ্ঠানে ভর্তি বা যুক্ত হওয়ার প্রতি আকৃষ্ট বা আগ্রহী হবেন। যেহেতু মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণ আপনাদের লাভভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে সার্বিকভাবে স্বাস্থ্যের দিক থেকে আপনারা বেশ ভালো ফল পাবেন। তবে ন্যায়াধীশ শনি মহারাজের প্রভাবে কিছুটা হলেও মানসিক ও শারীরিক স্বাস্থ্য প্রভাবিত হবে। তাই মাসের শুরু থেকেই আপনাদের বেশ সজাগ ও সচেতন থাকতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বাদশভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে আপনারা সুস্বাস্থ্য উপভোগ করতে পারবেন। তবে আবহাওয়া ও জলবায়ুর সাথে সামঞ্জস্য বজায় রেখে চলার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। এই সময় আপনাদের নিজেদের শারীরিক প্রকৃতি অনুসারে খাদ্য ও পানীয় গ্রহণ করার প্রতি যত্নবান হতে হবে এবং নিয়মিত যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম ইত্যাদির সাথে যুক্ত থাকতে হবে। তবেই আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। সামগ্রিকভাবে এই মাসে তেমন বড় ধরনের কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না বললেই চলে।
প্রেম ও দাম্পত্য জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করলে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাস আপনাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম ফলপ্রদ সময় হবে। যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ মাসের প্রথমার্ধে আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে প্রেম সম্পর্ক বেশ ভালো থাকবে এবং অনুকূল ফলই পাবেন। তবে যেহেতু এইভাবেই ন্যায়াধীশ শনি মহারাজ অবস্থান করে থাকবেন, তাই তার প্রভাবে প্রেম সম্পর্কের অভ্যন্তরে বেশ কিছু বিষয়কে কেন্দ্র করে সমস্যাও দেখা দিতে পারে। তাই এমন পরিস্থিতিতে প্রেম সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলার প্রতি যত্নবান থাকতে হবে, যাতে কারো আত্মসম্মান আঘাতপ্রাপ্ত না হয়। এমন কোনো কাজ করা থেকে বা আচরণ ও শব্দচয়ন করা থেকে বিরত থাকাই বুদ্ধিমানের কাজ হবে। যদি উভয় উভয়কে ভালোবাসার পাশাপাশি একে অপরকে সম্মান দিয়ে চলতে পারেন, তবেই প্রেম সম্পর্কের ক্ষেত্রে সামঞ্জস্যতা বজায় থাকতে দেখা যাবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন আপনাদের পঞ্চম ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বাদশভাবে গোচর করবেন, সেই সময়ের পরে এমন যোগ সৃষ্টি হবে যার ফলে আপনাদের থেকে দূরে অবস্থানরত প্রেমিক অথবা প্রেমিকার সঙ্গে দেখা করার সুযোগ আপনারা পাবেন এবং একত্রে কোথাও ঘুরতেও যেতে পারেন। যদিও তার সাথে সাথে কর্মব্যস্ততার কারণে আপনারা প্রিয় মানুষজনকে বা একে অপরকে কম সময় দিতে পারবেন। যারা একে অপরের কাছাকাছি বসবাস করেন সেই সকল কাপলদের জন্য মাসের প্রথমার্ধের সময়টি বেশ ভালো সময়। তবে দ্বিতীয়ার্ধের সময়টি দীর্ঘ দূরত্বে বসবাসকারী কাপলদের প্রেম সম্পর্কের জন্য বেশ ভালো সময় হিসেবেই প্রমাণিত হবে। যেহেতু প্রেম ও ঐশ্বর্যের কারক গ্রহ শুক্র এ মাসে উচ্চ অবস্থানে অবস্থান করে থাকবেন, সেই কারণে প্রেম সম্পর্কে বেশ অনুকূলতাই প্রদান করবেন। সামগ্রিকভাবে প্রেম সম্পর্কের জন্য মার্চ মাস এক প্রকার মিশ্র ফলপ্রদ সময়ই হবে। প্রেম ও দাম্পত্য জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করলে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাস আপনাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম ফলপ্রদ সময় হবে। যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ মাসের প্রথমার্ধে আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে প্রেম সম্পর্ক বেশ ভালো থাকবে এবং অনুকূল ফলই পাবেন। তবে যেহেতু এইভাবেই ন্যায়াধীশ শনি মহারাজ অবস্থান করে থাকবেন, তাই তার প্রভাবে প্রেম সম্পর্কের অভ্যন্তরে বেশ কিছু বিষয়কে কেন্দ্র করে সমস্যাও দেখা দিতে পারে। তাই এমন পরিস্থিতিতে প্রেম সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলার প্রতি যত্নবান থাকতে হবে, যাতে কারো আত্মসম্মান আঘাতপ্রাপ্ত না হয়। এমন কোনো কাজ করা থেকে বা আচরণ ও শব্দচয়ন করা থেকে বিরত থাকাই বুদ্ধিমানের কাজ হবে। যদি উভয় উভয়কে ভালোবাসার পাশাপাশি একে অপরকে সম্মান দিয়ে চলতে পারেন, তবেই প্রেম সম্পর্কের ক্ষেত্রে সামঞ্জস্যতা বজায় থাকতে দেখা যাবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন আপনাদের পঞ্চম ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বাদশভাবে গোচর করবেন, সেই সময়ের পরে এমন যোগ সৃষ্টি হবে যার ফলে আপনাদের থেকে দূরে অবস্থানরত প্রেমিক অথবা প্রেমিকার সঙ্গে দেখা করার সুযোগ আপনারা পাবেন এবং একত্রে কোথাও ঘুরতেও যেতে পারেন। যদিও তার সাথে সাথে কর্মব্যস্ততার কারণে আপনারা প্রিয় মানুষজনকে বা একে অপরকে কম সময় দিতে পারবেন। যারা একে অপরের কাছাকাছি বসবাস করেন সেই সকল কাপলদের জন্য মাসের প্রথমার্ধের সময়টি বেশ ভালো সময়। তবে দ্বিতীয়ার্ধের সময়টি দীর্ঘ দূরত্বে বসবাসকারী কাপলদের প্রেম সম্পর্কের জন্য বেশ ভালো সময় হিসেবেই প্রমাণিত হবে। যেহেতু প্রেম ও ঐশ্বর্যের কারক গ্রহ শুক্র এ মাসে উচ্চ অবস্থানে অবস্থান করে থাকবেন, সেই কারণে প্রেম সম্পর্কে বেশ অনুকূলতাই প্রদান করবেন। সামগ্রিকভাবে প্রেম সম্পর্কের জন্য মার্চ মাস এক প্রকার মিশ্র ফলপ্রদ সময়ই হবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে মার্চ মাস আপনাদের জন্য বেশ অনুকূল সময় হিসেবেই প্রমাণিত হবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবেন, তাই তার প্রভাবে পারিবারিক জীবনে সাধারণত অনুকূল ফলই আপনারা পাবেন। দেবগুরু বৃহস্পতি ও চন্দ্রের প্রভাবে পরিবারের সদস্যদের মধ্যে মানসিক সংযোগ বাড়বে। পরিবারের যে সকল মহিলা ও শিশু আছেন বা সন্তান আছেন তারা পূর্বের তুলনায় অধিক খুশিতে থাকবেন। এই সময় পরিবারে কোনো শুভ কাজও সংগঠিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ভাই বোনের সাথেও এই মাসে সুসম্পর্ক বজায় থাকবে। যেহেতু ভগবান সূর্যনারায়ণের অবস্থান কিছুটা দুর্বল বা দোষযুক্ত থাকবে, সেই কারণে পরিবারের সন্তান বা শিশুদের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে চলার প্রতি আপনাদের প্রয়াস প্রচেষ্টা করতে হবে, যাতে আপনাদের বাবা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাথে আপনাদের সুসম্পর্ক বজায় থাকে, তার জন্য অধিক প্রয়াস প্রচেষ্টা করতে হবে। সামগ্রিকভাবে পারিবারিক ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া ও সামঞ্জস্য আগের তুলনায় বেশ ভালো থাকবে। পরিবারের সাথে সম্পর্কিত প্রত্যেক বিষয়ে সামঞ্জস্য বাড়বে। সামগ্রিকভাবে এটি বলার অপেক্ষা রাখে না যে মার্চ মাস পরিবার সম্পর্কিত বিষয়ে বেশ ভালো ফল মেষের জাতক জাতিকারা পাবেন। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন যে কোনো মন্দিরে যান এবং মঙ্গল আরতি দর্শন করুন। স্নানের পরে হনুমানজির দর্শন করে কপালে কেশর বা হলুদের তিলক ধারণ করুন। প্রতিদিন তামার পাত্রে জল ও কুমকুম মেটে সিঁদুর অর্পণ করুন এবং সেটি ভগবান সূর্যনারায়ণকে নিবেদন করুন। প্রতিদিন শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধ চিত্তে হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। তো বন্ধুরা, এই ছিল মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের মার্চ 2025-এর মাসিক ভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।